আজকে যারা আমরা এখানে এসেছি, হাটহাজারী কলেজ মাঠে এসেছি এবং এসেছি হেফাজত ইসলামের ব্যানারে, আমার ভাইয়ের আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছ থেকে, আমাদের লড়াই কি শেষ হয়ে গেছে নাকি আমাদের লড়াই চলমান রয়েছে? আমাদের লড়াই আমাদের লড়াই হাসিনার বিরুদ্ধে হয়তো আমরা সফল হয়েছি, এখন কিন্তু আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন দেখতেছে। আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন কেন দেখে? এই দেখার পিছনে দায়ী বিএনপি, এই দেখার পিছনে দায়ী জামাত ইসলামী, এই দেখার পিছনে দায়ী হচ্ছে আমরা হেফাজত ইসলাম। যেহেতু আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে আল্লাহ ফেরাউনকে বাংলাদেশ থেকে দূর করে দিয়েছিল, আমাদের দরকার ছিল আওয়ামী লীগের শেষ চিহ্নটুকু মুছে দেওয়ার জন্য তাদের সাংস্কৃতিক, তাদের রাজনৈতিক এবং ভারতীয় সামরিক যে আধিপত্য, তার বিরুদ্ধে আরো বড় দীর্ঘ আদর্শিক সংগ্রাম করার দরকার ছিল। আমরা কি করলাম? হাসিনাকে বিদায় দিয়ে আমরা কিভাবে কার আগে কে ক্ষমতায় যাব তার জন্য পাগল হয়ে গেলাম। পার্বত্য চট্টগ্রাম চলে যাচ্ছে, আরকান চলে গিয়েছে, গাজাতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বকীয়তা বিপন্ন হচ্ছে। এবং বিগত এক বৎসরে আওয়ামী লীগ যাওয়ার পরে যখন ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে বিস্তার করেছিল, ভারতীয় আধিপত্যবাদ দুর্বল হলেও নতুন করে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে মার্কিন আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আমাদের সেই আদর্শিক কমিটমেন্ট ভঙ্গ করেছি। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত নেতৃবৃন্দ ভোটের আশায় দুর্গাপূজা গিয়ে গা ভাসাচ্ছেন, আপনাদেরকে নির্বাচনের সময় উচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ আজিজ। স্বপ্ন দেখবেন না শিরিকের আস্তানায় গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করে আপনি নির্বাচন জিতবেন, সেই স্বপ্ন যেই দেখুক না কেন সেই স্বপ্নকে দুঃস্বপ্ন পরিণত করে দেওয়া হবে। আপনি কিভাবে বলতে পারেন রোজা পূজা এক? আপনি কিভাবে বলতে পারেন এই সমস্ত হিন্দু মুসলিম সংস্কৃতি এক? অবশ্যই আমার বক্তব্য নিশ্চয়ই হিন্দুরা শুনছেন। এই চট্টগ্রাম হলো ইসকনের ঘাঁটি, কথা ঠিক কিনা? আমরা সহ্য করে আছি, বরদাস্ত করতেছি, সমস্ত বেয়াদবি আমাদের নোটিশে রয়েছে। গোয়েন্দা সংস্থারা আমাদের পিছিয়ে লেগে থাকে, কাপুরুষ গোয়েন্দা সংস্থারা তারা ওই পার্বত্য চট্টগ্রামে গিয়ে তাদের বিরুদ্ধে তারা প্রতিরোধ খাড়া করতে পারে না। আমাদের গোয়েন্দা সংস্থাদের মাথা খারাপ হয়ে যায় আমি কিছু কথা বললে। এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা শেষ, জানেন আপনারা। এখানে সেনাবাহিনী নাই, সেনাবাহিনীকে অধিকাংশ এলাকা থেকে প্রত্যাহার করা হয়েছে। এই পার্বত্য চট্টগ্রামের যতটুকু সীমানা বাংলাদেশের, তার অর্ধেকের মতো বেশি এখন বাংলাদেশের হাতে নাই, আমি বললাম। এবং এদিকে নতুন একটি গোষ্ঠী তৈরি হয়েছে আরকান আর্মি নামে। আগে বাংলাদেশের সাথে দুটো রাষ্ট্রের সীমানা ছিল, একটা ভারত আর একটা মায়ানমার। এখন বাংলাদেশ রাষ্ট্রের সাথে তৃতীয় আরেকটা রাষ্ট্রের সীমানা হয়েছে, সেটা আরকান আর্মির সীমানা। আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন।
আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। এই খলিলুর রহমান, তাকে বানানো হয়েছে আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আমাদের নিরাপত্তা উপদেষ্টা জিয়াউর রহমানের মতো কোন একজন দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে হওয়া উচিত ছিল। আপনারা এটাকে রাজনৈতিক বক্তব্য মনে করতে পারেন, তাই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে চাই, বাংলাদেশে একজন নিরাপত্তা উপদেষ্টা হবেন যিনি প্রধানত সেনাবাহিনী থেকে হবেন, দ্বিতীয়ত তিনি আলেমদের কমিটমেন্ট দিয়ে ম্যান্ডেট দিয়ে তিনি হবেন। আলেমরাই এই দেশের আসল মুক্তিযোদ্ধা উলামায়ে কেরাম। এটা ছাব্বিশের গণঅভ্যুত্থানে প্রমাণিত হয়েছে, তেরো সালের আন্দোলন প্রমাণিত হয়েছে, একুশ সালে লড়াই করে আমরা কারাগারে আমরা গিয়েছিলাম তখন প্রমাণিত করেছি। আবার যদি ভারত আগ্রাসন চালাতে চায়, আওয়ামী লীগ আবার প্রবেশ করতে চায়, আরকান আর্মি যদি আমাদের দিকে বন্দুকের নল যদি দিকে দিতে চায়, আমরা কতবার মুক্তিযুদ্ধ সেটা প্রমাণিত হবে ইনশাআল্লাহ আজিজ। তখন হাটহাজারী মাদ্রাসা কল আল্লাহ কল রাসূলুল্লাহ চলবে না, তখন সেখান থেকে জিহাদের আওয়াজ উঠবে তখন ইনশাআল্লাহ আজিজ। এটা আপনাদেরকে আমি আবেগতাড়িত করার জন্য বলি নাই। আপনারা লড়াই না করলে আমরা এক লড়াই করবো ইনশাআল্লাহ, আমরা একা শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। আমরা স্টেজে বক্তৃতা করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করি না, ভারতের ট্যাঙ্কের সামনে দাঁড়ানো তো আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা চক্রান্ত দিয়ে আসছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনার নিরাপত্তা উপদেষ্টা কোন সাহসে বলল আরকান আর্মির সাথে আমাদের বোঝাপড়া আছে? কিসের বোঝাপড়া? আরকান আর্মিকে অস্ত্র দিচ্ছে আমেরিকা। আমেরিকা এবং ব্রিটেনের জাতিসংঘের স্বপ্ন হলো খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা। আপনি তাদের পক্ষে কথা বলতেছেন? আরকান আর্মির সাথে সম্পর্ক হলো ভারতের, আপনি কিভাবে আরকান আর্মির পক্ষে কথা বললেন? হেফাজত ইসলামের পক্ষ থেকে এগুলো রাখা হচ্ছে, নোটিশ রাখা হচ্ছে। এটা এই দেশ আপনাদের না, এই দেশ ইন্টারিম গভর্নমেন্ট যদি মনে করে ইউনূস সাহেব আপনার, এটা ভুল। এই এই দেশ একক বিএনপিরও না, এই দেশ জামাত ইসলামী অথবা অন্য কোনো দলের না, এই দেশ তৌহিদবাদী জনগণের এই বাংলাদেশ। এটা আগেও প্রমাণিত হয়েছে, আগামীতেও প্রমাণ হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা রাজনীতি করি না, গণতান্ত্রিক রাজনীতি আমরা বিশ্বাসী নয়, কিন্তু কেউ এই দেশে গণতন্ত্রের উপরে সবার হয়ে দেশকে বিক্রি করবেন সেটা আমরা করতে দেব না। আমরা নতুন যুদ্ধের ডাক দিব। আমরা এই দেশকে দিল্লি থেকে মুক্ত করা হয়েছে ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়, কখনো নয়। আপনার দাস।